সমবয়সীকে বিয়ে করা কি ঠিক? ভালো মন্দ বিষয়গুলো কি কি? সমবয়সী বিয়ে করলে কি হয়? ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বিয়ে হচ্ছে দুজন মানুষের মধ্যে একটি বন্ধন, যা সারা জীবনের জন্য অটুট থাকবে, আর তার জন্য নিজেদের মধ্যে বোঝাপড়া থাকাটা বড় বিষয়। ভালোবেসে বিয়ে হোক আর পরিবারগতভাবে বিয়েই হোক, সবকিছুতেই বোঝাপড়াটাই প্রধান। দুজন যদি দুজনকে পরে নিতে পারেন, তাহলে সংসারে সমস্যা আসলেও তা সমাধান করা সহজ হয়ে পড়বে। আর সমস্যা তো আসবেই, কারণ সমস্যা ছাড়া মানুষ থাকতে পারে না। তবে সমবয়সীদের বিয়েতে একটু ঝামেলা থাকি। পাত্রীর চেয়ে পাত্রের বয়স কমপক্ষে 5 বছর এবং বেশি হলে 10 বছরের মধ্যে থাকা উচিত। ব্যতিক্রম ঘটনা থাকতেই পারে, কিন্তু সেটা আলোচনার মধ্যে আসতে পারে না। ব্যতিক্রম সবসময় ব্যতিক্রম, তাই কিছু সমবয়সী দম্পতি হতে পারে দারুণ সুখী। জীবনের সর্বাঙ্গীন সুখ দুঃখ, হাসি আনন্দ, সফলতা বিফলতার সমান ভাগিদার খোঁজা। তাই সমবয়সীদের মাঝে বিয়ের ব্যাপারটা ইদানিং খুব বেশি দেখা যাচ্ছে। একই সঙ্গে পড়াশোনা বা চাকরি করতে গিয়ে কাছাকাছি আসা, মনের মিল খুঁজে পাওয়া এবং শেষে ঘর বাঁধা। সমবয়সী স্ত্রীর সঙ্গে বন্ধুর মতো সবকিছু শেয়ার করা যায়, নিজের ভালো লাগার বিষয়গুলো তার সঙ্গে মিলে যায় সহজেই। বিষয়গুলো আবার সবসময় একই রকম থাকে না, কখনো পড়তে হয় দারুণ বিপাকে। তাই তো অনেক অভিভাবকই মেনে নিতে পারেন না ব্যাপারটা। সমবয়সী বিয়ের ক্ষেত্রে কিছু কমন সমস্যা আমরা প্রায়ই দেখতে পাই, যা বিষিয়ে তুলতে পারে দাম্পত্য জীবনে। অনেক সময় দেখা যায় সমবয়সী পুরুষ মহিলার কাছে মানসিক দিক থেকে ভ্রাতৃতুল্য হয়, কিন্তু পুরুষটির আচরণ এসে পড়ে কর্তৃত্ব। যেহেতু নারীটি ওই পুরুষ থেকে পরিণত মনস্ক, সেই কারণে তার থাকে দিদিগিরি। অচিরেই শুরু হয়ে যায় ব্যক্তিত্বের সংঘাত। আবার এমনও হয় যুক্তি বুদ্ধি নিয়ে গড়ে ওঠা মেয়েটির নিজস্ব চিন্তা ভাবনাকে সম্মান দেখানোর মানসিকতা থাকে না পুরুষটির। মেয়েদের যেহেতু পারিপার্শ্বিকতা বোঝার ক্ষমতা একটু বেশি, ছেলেটির তুলনায় মেয়েটি যখন বেশি সচেতন, তখন তা হয় দাম্পত্য জীবনের মতভেদ, জটিলতা ইত্যাদির কারণ হয়। একে অপরকে যথাযথ সম্মান দিতে নারাজ, আবেগে ভাটা পড়লে সম্পর্কের পরিণত হয় ডিভোর্স। তবে এই সংঘাতের মধ্যে দিয়ে কেউ টিকে গেলে আসে আরেক ঝামেলা। দুজনের বয়স যখন 40 থেকে 45-এর মধ্যে, নারীদের জীবনে একটি টার্নিং পয়েন্ট। নানা স্বাভাবিক সংকট তৈরি হয় এ সময়। সন্তান ধারণের ক্ষমতা হারায়, স্বামীর ইচ্ছার বিরুদ্ধে অনিচ্ছা, ক্যালসিয়ামের অভাব ঘটে, একই সঙ্গে চলে মানসিক সমস্যা। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে Like এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।